গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ হওয়ার মাত্র একদিন পর পঞ্চগড়ের হেলিপ্যাড বাজার এলাকার পাশে গাছের সঙ্গে শিকলবন্দি ও বিবস্ত্র অবস্থায় উদ্ধার করা হয়েছে টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে। ২২ অক্টোবর সকালে ফজরের নামাজের পর হাঁটতে বেরিয়ে নিখোঁজ হন তিনি। পরদিন ভোরে স্থানীয়দের চোখে পড়ে এই হৃদয় বিদারক দৃশ্য। পুলিশ ও ফায়ার সার্ভিস তাকে উদ্ধারের পর পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। চিকিৎসকেরা জানিয়েছেন, শারীরিক আঘাত থাকলেও তিনি এখন স্থিতিশীল। চিকিৎসকরা জানান, মাথা, কোমর ও উরুতে গুরুতর আঘাত রয়েছে। তিনি ডায়াবেটিস ও কিডনির পুরনো সমস্যায় ভুগছেন। টিউমার অপারেশনের দাগও রয়েছে। শারীরিক নির্যাতনের চিহ্ন তার শরীর জুড়ে স্পষ্ট। চেতনায় ফিরেই তিনি নিজের পরিচয় নিশ্চিত করেন এবং অপহরণের লোমহর্ষক বর্ণনা দেন। মুফতি মহিবুল্লাহ জানান, ফজরের নামাজের পর হাঁটতে বের হলে একটি অ্যাম্বুলেন্স এসে তার মুখ চেপে ধরে গাড়িতে তুলে নেয় পাঁচজন লোক। চোখ মুখ বেঁধে তাকে অচেতন করা হয়। পরে জ্ঞান ফিরতেই দেখতে পান তাকে উলঙ্গ করে বর্বরভাবে মারধর করা হচ্ছে। প্লাস্টিকের বোতল ও লাঠি দিয়ে মাথা, হাত, পা ও কোমরে আঘাত করা হয়। তিনি বলেন, আমাকে বারবার চাপ দেওয়া হচ্ছিল ধর্মীয় বক্তব্য বদলে দিতে। মুসলমানদের বিশ্বাস, রীতিনীতি নিয়ে আপত্তিকর বক্তব্য দিতে বলেছিল। আমি রাজি না হওয়ায় আমাকে টার্গেট করেছে। তিনি আরও জানান, গত প্রায় এক বছর ধরে বেনামি চিঠিতে তাকে হুমকি দেওয়া হচ্ছিল। চিঠিতে তাকে ইসকন ও অখণ্ড ভারত সমর্থনে কথা বলতে বলা হয়। এমনকি ইসলাম ও কোরআন বিরোধী অবস্থান নিতে চাপ দেওয়া হয়। না মানলে পরিণতি ভয়াবহ হবে বলে সতর্ক করা হয়। তিনি প্রলোভন ও হুমকি উভয় প্রত্যাখ্যান করেন। তার ধারণা, সে কারণেই এই পরিকল্পিত অপহরণ ও নির্যাতনের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, ভোরে একটি গাছের সঙ্গে শিকলবন্দি অবস্থায় তাকে দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। শরীরে কেবল পায়জামা ছিল, বাকিটা পুরোপুরি উলঙ্গ। পরে তাদের চেষ্টাতেই পুলিশকে খবর দেওয়া হয় এবং দ্রুত উদ্ধার সম্ভব হয়। পঞ্চগড়ের পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি জানান, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। টঙ্গী থানায় তার নিখোঁজ হওয়ার পর করা জিডির ভিত্তিতে মামলাটি এখন আন্তঃজেলা অপরাধ তদন্তের আওতায়। অ্যাম্বুলেন্সের গতিপথ, সিসিটিভি ফুটেজ এবং মোবাইল টাওয়ার ডেটা বিশ্লেষণ করা হচ্ছে। তদন্ত অগ্রগতির কারণে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না। ধর্মীয় নেতারা ঘটনাটিকে চরম উদ্বেগজনক ও সুপরিকল্পিত হামলা হিসেবে দেখছেন। তারা বলছেন, ধর্মীয় পরিচয় ও নীতির উপর আঘাত করতে চেয়েই এই নির্যাতন চালানো হয়েছে। মুফতি মহিবুল্লাহ হাসপাতাল থেকেই নিজের এবং পরিবারের নিরাপত্তার দাবি করেছেন। একজন ধর্মীয় নেতাকে অপহরণ করে শিকলবন্দি অবস্থায় ফেলে যাওয়ার ঘটনা স্বাভাবিকভাবে নাড়িয়ে দিয়েছে দেশকে। প্রশ্ন উঠছে, কারা এই নৃশংসতার পরিকল্পনা করল এবং তাদের উদ্দেশ্য কতটা ভয়ঙ্কর? তদন্তের অগ্রগতি এখন চোখ রাখার মতো, কারণ এই চাঞ্চল্যকর ঘটনার পেছনে সত্য উন্মোচন হয়তো সামনে নিয়ে আসবে আরও বড় রহস্য।